চট্টগ্রামে যে নিউ টার্মিনাল বিদেশি অপারেটরদের হাতে দিয়ে দেওয়া হয়েছে, এমন একটি ঘটনা একই দিনে ঘটেছে যেদিন শেখ হাসিনার রায় ঘোষিত হয়েছে।
বাট এটা যদি ওভারঅল আমাদের কান্ট্রিকে আপনার বেনিফিট করে, আমাদের দেশে যদি কর্মসংস্থান তৈরি করে, রেমিটেন্স ইনফ্লো বাড়ায়, তাহলে why not? এটা একটা দেশকে ওভারঅল সমৃদ্ধ করে, একটা দেশকে ওভারঅল কিন্তু একটা ভালো আপনার মানে ভালো একটা ইমপ্রেশন দেয়।
তো বন্দর দিয়ে আপনার সার্বভৌমত্বের সিকিউরিটি কনসার্ন তৈরি হবে না?
তেমন কোনো কনসার্ন আমাদের সার্বভৌমত্বের মধ্যে আঘাত লাগে, আমরা ডেফিনেটলি ওইটা নিয়ে কাজ করব।
চট্টগ্রামে যে নিউ টার্মিনাল বিদেশি অপারেটরদের হাতে দিয়ে দেওয়া হয়েছে, এমন একটি ঘটনা একই দিনে ঘটেছে যেদিন শেখ হাসিনার রায় ঘোষিত হয়েছে। অনেকে বলেন যে এই বন্দরের চুক্তি দিয়ে দেওয়াকে আড়াল করতে ওই দিনই রায়টা দেয়া হলো অথবা ওই দিনই চুক্তিটি করা হলো, আসলে কি তাই?
আচ্ছা, এখন সরকার ধরেন আপনার কি কারণে ঠিক একই দিনে এই বন্দরের চুক্তি নিয়ে আলোচনা করেছে বা বন্দরের চুক্তি নিয়ে আপনার চুক্তির ব্যাপারটা সামনে এনেছে, এটা সরকার ভালো জানে বা এটা হচ্ছে ওনাদের আপনার ডিপ্লোম্যাটিক বা ওনাদের যে স্ট্র্যাটেজি হতে পারে আর কি, I would say. But আপনি যদি বন্দর নিয়ে আলোচনা করেন যে আমাদের এই যে নিউমেরিং যে কন্টেইনার টার্মিনাল নিয়ে যে কথা হচ্ছে আর কি বাংলাদেশের মধ্যে, এটা মোর অর লেস কিন্তু একটা প্রোপাগান্ডা। হ্যাঁ, কারণ আমাদের এই যে বন্দর, বন্দরটা একটা বিদেশি কোম্পানিকে দেওয়ার একটা আলোচনা কিন্তু হচ্ছে, হ্যাঁ, যে ওদেরকে আপনার দিলে এটা স্মুথলি রান করা যেতে পারে বা বিভিন্ন দেশে কিন্তু আপনার বন্দর বিদেশিদেরকে দেওয়া হয়। বা আপনি জানেন যে ইউকের যে পোর্টগুলি, ইউকের পোর্টগুলি কিন্তু ইউকের ইউকের যারা স্থানীয় লোক ওরা কিন্তু আপনার ইউকের পোর্টগুলি আপনার চালায় না। অনেকগুলি পোর্ট কিন্তু আপনার মানে বিদেশিদের হাতে দেওয়া স্মুথলি রান করার জন্য, এগুলি কিন্তু হয়। এটা একটা দেশকে ওভারঅল সমৃদ্ধ করে, একটা দেশকে ওভারঅল কিন্তু একটা ভালো আপনার মানে ভালো একটা ইমপ্রেশন দেয় কিন্তু আপনার অন্যান্য যারা আপনার এই টোটাল ট্রেডের সাথে বা আপনার কমার্সের সাথে জড়িত সকলকে কিন্তু ভালো একটা ইমপ্রেশন দেয়।
না, আসলে সেটি অবশ্যই ভালো। এখন দেশ পরিচালনা করতে যদি আপনি ব্যর্থ হন, আপনার রাজনীতিবিদরা যদি ব্যর্থ হয়, কেয়ারটেকার গভর্নমেন্ট আসে, কেয়ারটেকার গভর্নমেন্টের ধারণা না থাকলে ইন্টারিম গভর্নমেন্ট আসে, তাই না?
হুম হুম হুম
এখন কোনো কিছুই ধারণা টিকতেছে না। তো আপনি দেশটাকে একটা কোথাও বিদেশি কোম্পানির কাছে লিজ দিয়ে দিলেন যে আমাদের দেশে আমরা রাজনীতিবিদরাও পারছি না, তত্ত্বাবধায়ক সরকারও হচ্ছে না, ইন্টারিম গভর্নমেন্টও হচ্ছে না, রাজনীতিবিদদের ঐক্যমত কমিশন দিয়েও হচ্ছে না, তোমরা তাহলে দেশটা কয়দিনের জন্য নিয়ে যাও আমাদেরকে এটা।
হুম হুম হুম। দেশ তো আমাদের সার্বভৌমত্ব,
আচ্ছা, সার্বভৌমত্ব। যেমন আপনাকে একটা উদাহরণ দেই, আপনাকে এটা তো বন্দর দিয়ে আপনার সার্বভৌমত্বের সিকিউরিটি কনসার্ন তৈরি হবে না?
সার্বভৌমত্ব তো আপনি পারবেন না। হ্যাঁ, না, কনসার্ন যদি তৈরি হয় ওইটা ডেফিনেটলি ওইটা যারা রেলেভেন্ট অথরিটি আছে ওরা ওইটা আপনার দেখবে। যদি ওই তেমন কোনো কনসার্ন আমাদের সার্বভৌমত্বের মধ্যে আঘাত লাগে, আমরা ডেফিনেটলি ওইটা নিয়ে কাজ করব। আমি আমার জায়গা থেকে স্ট্যান্ড নিব, আপনি আপনার জায়গা থেকে স্ট্যান্ড নিবেন না। বাট এটা যদি ওভারঅল আমাদের কান্ট্রিকে আপনার বেনিফিট করে, আমাদের দেশে যদি কর্মসংস্থান তৈরি করে, আমাদের দেশকে যদি আপনার মানে আমাদের যেই রেমিটেন্স ইনফ্লো বাড়ায়, তাহলে why not? এবং এটা তো বিভিন্ন উন্নত দেশের সবাই এটা আপনার ইউজ করতেছে, তাহলে কেন আমরা করবো না?
আপনি ঢাকা।